সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি কলকাতার নিউ মার্কেটের সামনে। আজকে আমি এসেছি কলকাতার নিউ মার্কেটে চকলেট কেনার জন্য। আমি আজকে একটি পাইকারি দোকানে যাব এবং সেখান থেকে পাইকারি অনেকগুলো চকলেট নিয়ে আসবো বাংলাদেশে আমার দোকানের জন্য। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা হয়তো বা অনেকেই কলকাতা আসেন, আপনাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আসলে কলকাতা বড় বাজার থেকে কি চকলেট কমে পাওয়া যায় না নিউ মার্কেট থেকে চকলেট কমে পাওয়া যায়। এটার উত্তর হলো আসলে দুই জায়গায় পাইকারি দোকান আছে, দুই জায়গায় পাইকারি কমে পাওয়া যায় যদি আপনি দেখে কিনতে পারেন, আর যদি আপনি তাদের সাথে ভালো সম্পর্ক বা তাদেরকে বলে কমাতে পারেন। কারণ আমি বড় বাজারও গিয়ে দেখেছি এবং নিউ মার্কেটে এসে দেখেছি সেম প্রাইস। তো আমি আজকে যে দোকানে যাব সেই দোকানদারটি খুবই ভালো, ভদ্র এবং মুসলিম। সে সুন্নত তরিকায় দোকানদারি করে, এজন্য তার দোকানটি ভালো লাগছে। দেখুন কত কিটক্যাট, বিভিন্ন ধরনের চকলেটগুলো সাজিয়ে রেখেছে। সেই সাথে এই দোকানে ড্রাই ফ্রুটগুলো আছে, যেরকম কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, তারপরে ভালো এলাচ, মোটামুটি সবকিছু এই দোকান <coughs> পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি এই দোকানদারের কাছ থেকে অনেকগুলো চকলেট নিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি চকলেট কিনলাম এবং সেটা বাংলাদেশে কত টাকা পড়তো এবং ইন্ডিয়াতে সেটা কত টাকা পড়ে। এখান থেকে প্রায় অনেকগুলো চকলেট কিনেছি, তার মধ্যে কিটক্যাটগুলো বেশি নিয়েছি ফোর ফিঙ্গারের, কারণ কিটক্যাটগুলো বাংলাদেশের তুলনায় এখানে অনেক কম পাওয়া যায়। এখানে আমি যে কিটক্যাটগুলো কিনেছি ফোর ফিঙ্গার 510 টাকা বক্স, যা বাংলা টাকায় 32 টাকা পার পিস পড়েছে। এবং আমি বাংলাদেশে যদি পাইকারি মার্কেট থেকে কিনে থাকি তা 52 টাকা পিস পড়ে। সেই সুবাদে আমি এখান থেকে প্রায় 10 বক্সের মতো কিটক্যাট নিয়েছি। সেই সাথে dark chocolate, silk chocolate, Dairy Milk Silk, Milky Bar, Five Star, Perks, তারপরে স্নিকার্স, এরকম বিভিন্ন চকলেট নিয়েছি। মোটামুটি আমি 40,000 টাকার মতো কেনাকাটা করেছি শুধু চকলেট। এটি আমার বাংলাদেশের দোকানের জন্য নিয়ে যাব ইনশাল্লাহ।
জেমস আমি নিব তো আগে দেখতেছি।
যদি আপনি কলকাতায় এসে চকলেট কিনতে চান তাহলে আমি বলবো যে নিউ মার্কেট থেকে চকলেট কিনেন, কেননা এখানে আসলে কোনো দুই নাম্বারই হয় না, প্রতারণা হয় না। আমি এরকম প্রতারণার শিকার হয়েছিলাম, এক দোকানে 30 টাকা কমে, অন্য সব দোকান থেকে 30 টাকা কমে চকলেট পেয়েছি এবং সেখান থেকে কয়েক বক্স চকলেট কেনার পর খুলে গুনে দেখি যে প্রতিটা বক্সে 2 পিস করে কম আছে। তারপর আমি তাকে কিছু না জানিয়ে তার চকলেটগুলো ফেরত দিয়ে চলে আসছি। তো এরকম ভুলগুলো করবেন না। দু একটা দোকান যাচাই করার পর যখন দেখবেন যে দু একটা দোকানে সেম সেম বা অল্প একটু ডিফারেন্স, তাহলে বুঝবেন যে সেটা ন্যায্য দাম আছে। আর কোনো দোকান যদি অনেক টাকা ডিফারেন্স, যেরকম 20-30 টাকা কম চায়, তাহলে বুঝতে হবে যে এটার মধ্যে কোনো ভেজাল আছে। এজন্য কেনার ক্ষেত্রে খুবই সাবধানে কিনবেন।
ছোট পাক্কার মধ্যে পেটির মধ্যে জানেন না?
ঈদ আসতেছে তো দাম বাড়বে।
আমি নিলাম আপনার লেগে ডাবল ডাবল।
একটু বলে বলে দিয়েন, হ্যাঁ, আমি একটা ব্লগ
1590।
এটা কত?
110 টাকা। এক বক্স
এটা কত? চারটা 200 টাকা করে না?
200 টাকা। চারটা 800 টাকা। हाँ, कितना पैकेट चाहिए?
एक बॉक्स
तो है, दे दे। आप दूसरा कुछ निकालिए, हम दे रहे हैं। চকলেট।
এটা কত ভাইয়া?
350।
350। এটা?
180 টাকা।
আর কিটক্যাট?
কিটক্যাট 510 টাকা।
আমাদের মাল কেনা শেষ, এখন এই যে প্যাকেট করতেছে, এখন আমরা আমাদের হোটেলে নিয়ে যাব এবং লাগেজে ভরবো এবং বাংলাদেশের জন্য এটা প্যাকেট করব। দাদা, বিল যেন কত হয়েছে?
বিল হয়েছে আপনার 10,465।
সব তো পাইকারি না?
হ্যাঁ, সব পাইকারি।
আলহামদুলিল্লাহ, সব পাইকারি দামে কিনলাম ওখান থেকে।